নমস্কার, আজ আমরা শিখব কিভাবে এমএস অফিস ওয়ার্ডে আপনি table create করবেন। How to create table on M S Office Word. তো দেখুন, এমএস অফিস ওয়ার্ডে table create করার জন্য অনেক পদ্ধতি আছে, অনেক স্টেপ আছে। আমরা সব স্টেপগুলোই আপনাদের বোঝাবার চেষ্টা করব, দেখাবার চেষ্টা করব। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে। নিজেকে এক্সপার্ট করে তুলতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। table create করার আগে আপনাদের এটা বুঝতে হবে যে টেবিলে কোন দিকটাকে রো বলা হয়, কোন দিকটাকে কলাম বলা হয়। তো এটাকে কিন্তু আপনাকে আগে বুঝতে হবে। এর জন্য আমি জাস্ট ইনসার্টে গিয়ে শেপ ক্রিয়েটের মাধ্যমে আমি এই অ্যারো চিহ্ন দ্বারা আপনাকে বোঝাবার চেষ্টা করছি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। প্রথমেই বলি কলাম কোন দিকটাকে বলা হয়। দেখুন এই দিকে যেদিকে তীর চিহ্ন নিশানটা রয়েছে, জাস্ট এইদিকে দেখুন, এই যে এই দিকটা হচ্ছে কলাম। ভালো করে বুঝুন, এই দিকে যেগুলো থাকবে মানে আড়াআড়িভাবে যে ঘরগুলো থাকবে এগুলোকে বলা হচ্ছে কলাম। রো কোনটাকে বলা হয় আমি চলুন দেখাই আরেকবার। রো হচ্ছে ঠিক এই দিকটা, একদম নিচে বরাবর, লাইন বরাবর এই দিকটা হচ্ছে রো। তাহলে আমরা table create করব, আমরা কলাম যদি ইনসার্ট করতে চাই, কলাম মানে আড়াআড়িভাবে যে ঘরগুলো সেগুলোকে বলা হচ্ছে কলাম। আর ঠিক একইভাবে নিচের দিকে যে ঘরগুলো থাকবে একদম মানে সোজা লাইন বরাবর সেগুলোকে বলা হচ্ছে রো। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন কোন দিকটা কলাম কোন দিকটা রো। চলুন এরপর আমরা table create করা শিখবো। অনেক পদ্ধতি আছে, তো আমি মেনলি সবগুলোই দেখাবার চেষ্টা করব। প্রথমে আমরা table create করার জন্য আমরা ইনসার্টে যাব। এই যে ইনসার্ট, ইনসার্টে যাব, এখান থেকে টেবিল অপশন পাবো, এখানে ক্লিক করব। দেখুন এখানে কিন্তু মানে কলাম প্লাস রো এখান থেকে সিলেক্ট করার জন্য কুইক যাতে তৈরি করতে পারেন তার জন্য কিন্তু এখানে ঘর ঘর রয়েছে, এগুলোর মাধ্যমে আপনি table create করতে পারেন। আপনার যতগুলো দরকার এইভাবে নিন। দেখুন সঙ্গে সঙ্গে ডেমো কপি কিন্তু আপনার পেজে শো হবে। এইভাবে আপনি চাইলে table create করতে পারেন ঠিক এইভাবে। ঠিক আছে, আবার দেখুন আমি বলি ইনসার্টে গিয়ে আপনি টেবিলে ক্লিক করুন, এখান সে এখান থেকে insert table এখান থেকেও করতে পারেন। আমি এটাতে আসছি, দেখাবো। আর তার আগে দেখাই এখানে ড্র টেবিল আছে। ড্র টেবিল এখানে ক্লিক করেও কিন্তু আপনি এইভাবে রুল পেন্সিলের মতো আসবে, এখান থেকে আপনি আপনার মতো করে কিন্তু table create করতে পারেন, যেমনভাবে দরকার তেমনভাবে কিন্তু আপনি এইভাবে table create করতে পারেন। ঠিক একইভাবে দেখুন এইভাবে, তবে লাইনগুলো কিন্তু সোজা হবে, অটোমেটিক সোজা হবে। আপনি জাস্ট এইভাবে ক্লিক করবেন, লাইনগুলো অটোমেটিক কিন্তু নিচে থেকেই সোজা হয়ে যাবে। ঠিক আছে, এইভাবে কিন্তু আপনি table create করতে পারেন। আরও অনেক পদ্ধতি আছে, চলুন দেখাই। আবার একইভাবে আমি ইনসার্টে যাব, ইনসার্টে যাওয়ার পর টেবিলে ক্লিক করব, এক্সেল স্প্রেডশিট, এখান থেকে সোজা আপনি এক্সেল শিট ওপেন করে সেখান থেকে table create করতে পারেন। এটাও একটা পদ্ধতি। আরও যদি আপনার খুব তাড়াতাড়ি table create করার দরকার হয় কিছু ফরম্যাট সহ, তাহলে দেখুন এখানে কুইক টেবিলস অপশান পেয়ে যাবেন। এখানে আপনি কারসারটি নিয়ে আসার মাত্রই এখান থেকে কয়েকটা স্যাম্পেল আপনাকে দেখানো হবে। ঠিক এই ধরনের টেবিল আপনি যদি তৈরি করতে চান খুব তাড়াতাড়ি, হয়তো আপনার এমার্জেন্সি দরকার, সেক্ষেত্রে এই ফরম্যাটগুলোকে আপনি চাইলে ইউজ করতে পারেন। জাস্ট আমি একটা ফরম্যাট আপনাকে আমি দেখাচ্ছি, যেমন ধরুন আমি এখান থেকে এই ফরম্যাটটাকে নিচ্ছি, এই যে এই ফরম্যাটটাকে নিচ্ছি, দেখুন এই ধরনের কিন্তু টেবিল তৈরি হয়ে যাবে। আপনি জাস্ট এই ডেটাগুলোকে আপনি আপনার মতো করে এডিট করে আপনি যেটা এখানে লিখতে চাইছেন সেই লেখাটা কিন্তু আপনি এখান থেকে এডিট করে লিখতে পারেন। এটা হচ্ছে কুইক টেবিল, মানে এখানে আপনি টেবিলটা খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলতে পারবেন এক সেকেন্ডের মধ্যে। আপনি জাস্ট এই ডেটাগুলোকে এডিট করে বসিয়ে দেবেন। এইভাবে কিন্তু আপনি কুইক টেবিল ক্রিয়েট করতে পারেন। তো চলুন এরপর আমি ইনসার্টে ক্লিক করে এখান থেকে টেবিলে ক্লিক করে আমি ড্র টেবিল তো শেখালাম, এক্সেল স্প্রেডশিট কি সেটাও বললাম, কুইক টেবিল শেখালাম, এটাও শেখালাম। এরপর আমি ইনসার্ট টেবিল এখানে আসছি, এখানে ক্লিক করব। ক্লিক করা মাত্রই দেখুন ইনসার্ট টেবিলের একটা পপ আপ উইন্ডো এখানে ওপেন হবে। এখান থেকে বলছে নাম্বার অফ কলাম, কলাম কোন দিকটাকে বললাম, আর আর দিকটা। তো এখান থেকে কলামের সংখ্যা কটা চাইছেন সেটা আপনাকে এখানে দিতে হবে। ধরুন এখানে পাঁচটা আছে, আমি কলাম চাইছি এখান থেকে পাঁচটাই দিলাম। আর নাম্বার অফ রো, রো কটা চেয়েছি, ধরুন আমি নাম্বার অফ রো এখান থেকে চেয়েছি ছটা, ঠিক আছে। এরপরে দেখুন এখানে বলছে auto fit behaviour, fixed column width, আপনি এখান থেকে যে কলাম কতটা চওড়া চাইছেন সেটা আপনি এখান থেকে কিন্তু আপ অ্যান্ড ডাউন এখান থেকে ফিক্সড করতে পারেন, একটা মাপ দিতে পারেন যে আমি এতটা চওড়া চাইছি। আর যদি আপনি অটো ফিট টু কন্টেন্টস এটা করতে চান, অটো ফিট টু কন্টেন্টস মানে আপনি যতটা লিখবেন, মানে আপনার টেক্সট যতটা থাকবে কলামটা ঠিক ততটাই চওড়া হবে। এটা যদি চান তো আপনি অটো ফিট টু কন্টেন্টস এটাতে ক্লিক করতে পারেন। অটো ফিট টু উইন্ডো, এটা আপনার উইন্ডো ওয়াইজ অটো ফিট হয়ে যাবে, এটাতে যদি চান আপনি এটাতে ক্লিক করতে পারেন। তো আপনার মতো করে আপনি এগুলোকে করবেন। আমি জাস্ট এখান থেকে কলাম পাঁচটা আর নাম্বার অফ রোজ ছটা, মানে নিচের দিকে ঘরগুলো ছটা নিলাম। এরপর আমি এখানে ওকে করব। দেখুন কলাম পাঁচটা আর নিচের দিকে রো হয়ে গেছে ছটা। এরপরে ধরুন জাস্ট এক্সাম্পল আমি এখানে লিখছি, যেমন দেখুন এখানে আমি কিন্তু ডেটাগুলোকে দিয়ে দিলাম, মানে কত সালে কত সেল করেছে তার অ্যামাউন্ট আমি এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে আমি এখানে আর একটা কোনো কারণে আপনার হয়তো দরকার পড়ে গেল, আর একটা এখান থেকে কলাম আপনাকে ইনসার্ট করতে হবে, আর একটা কলাম দরকার। তো আমি কি করব, জাস্ট এখানে কারসারটি রাখবো, রাখার পর আমি রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর ইনসার্ট এখানে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করা মাত্রই বলছে আপনি insert column to the left, মানে আপনি কলামটা বাঁ দিকে ইনসার্ট করতে চাইছেন তাহলে আপনি এটাতে ক্লিক করবেন। যদি আপনি কলাম ডান দিকে ইনসার্ট করতে চান তাহলে আপনি এটাতে ক্লিক করবেন। আর যদি আপনি এখান থেকে রো, মানে রো যদি নিচের লাইন আপনি যদি অ্যাড করতে চান, অ্যাবাভ মানে উপরে চাইছেন না নিচে চাইছেন, যদি উপরে চান তো অ্যাবাভ এটাতে ক্লিক করবেন, আর ইনসার্ট রো বিলো আপনি যদি নিচে চাইছেন তাহলে বিলোতে ক্লিক করবেন। তো এটা কিভাবে কাজ করে, যেমন আমি কারসারটা এখানে রেখেছি অভিক রয় এই নামের মধ্যে রেখেছি কারসারটা। এরপর আমি রাইট ক্লিক করা মাত্র ইনসার্টে ক্লিক করব। এখান থেকে দেখুন যদি আমি অ্যাবাভ উপরে ক্লিক করি তাহলে অভিক রায়ের উপরে একটা রো তৈরি হয়ে যাবে। আর যদি আমি অভিক রায়ের নিচে আমি মানে রো অ্যাড করতে চাই তাহলে আমি এখান থেকে বিলোতে ক্লিক করব। তো আমার নিচে দরকার, তো আমি ইনসার্ট রো বিলো এখানে ক্লিক করলাম। ক্লিক করা মাত্র দেখুন একটা রো এখান থেকে ইনসার্ট হয়ে গেল। এবার এখানে আমি দিচ্ছি এখানে আমি কিছু লিখবো না, জাস্ট এখানে আমি দিচ্ছি টোটাল। আর এরপর এখান থেকে এগুলোকে যোগ করব, তাহলে বোঝা যাবে যে টোটাল কত সেল হয়েছে একুশ সালে, বাইশ সালে কত সেল হয়েছে, তেইশ সালে কত সেল হয়েছে। এখানে আর একটা জিনিস বোঝার আছে, জাস্ট আমি যেমন আয়ুষ সাহা টোটাল একুশ সালে, বাইশ সালে, তেইশ সালে, চব্বিশ সালে কত সেল করেছে তার একটা আমি ডেটা চাইছি, প্লাস প্রত্যেককে এখানে পার্টিকুলারলি কত সেল করেছে একুশ সালে, বাইশ সালে, তেইশ সালে, চব্বিশ সালে, যেমন মলয় দাস কত সেল করেছে টোটাল সেটাও দেখতে চাইছি, প্লাস টোটাল এখানে আমি বের করতে চাইছি যে এখান থেকে দু হাজার একুশ সালে এই কজন ব্যক্তি টোটালটা কত সেল করেছে, এখানেও আমি দেখতে চাইছি টোটাল, প্লাস এইদিকেও টোটাল দেখতে চাইছি। তাহলে কি করব, দেখুন একইভাবে আমি এখানে সেল দু হাজার চব্বিশ এখানে আমি কারসারটি রাখবো, এরপর আমি এখানে রাইট ক্লিক করব, ভালো করে বুঝুন, রাইট ক্লিক করলাম। এরপর এখানে আমার কিন্তু রো দরকার নেই, আমার কলাম দরকার, যেটা আগে বলেছিলাম কলাম দরকার। তো আমি রাইট ক্লিক করব, ইনসার্টে ক্লিক করব, এরপরে কলাম, ইনসার্ট কলাম লেফট, বাঁ দিকে চাইছি না ডান দিকে চাইছি। যদি আমি বাঁ দিকে চাই তাহলে সেল দু হাজার চব্বিশ এখানে কারসার আছে, মানে বাঁ দিকে একটা কলাম আমার মাঝখানে তৈরি হয়ে যাবে, কিন্তু আমার তো সেটা দরকার নেই, আমার ডান দিকে দরকার, রাইট। তো আমি insert column to the right এখানে ক্লিক করব। দেখুন এখানে রাইট একটা ডান দিকে কিন্তু কলাম তৈরি হয়ে গেছে। এরপর আমি এখানে লিখব টোটাল। এরপর এটা আমাকে সাজাতে হবে, তো এখান থেকে টেবিলটাকে এভাবে সিলেক্ট করে আমি কিন্তু নিচে এইভাবে সরিয়ে নিয়ে আসি পেজটার মধ্যে, ঠিক আছে। আমি যদি পেজটা নিচের দিকে নিয়ে যেতে চাই, দেখুন এখান থেকে নিচের দিকে কিন্তু এটা চলে আসবে। এরপরে এখানে আমি কিছু কোম্পানির নেম লিখতে পারি বা ডেটাটা কি পারপাস এটা তৈরি সেটাও লিখতে পারি। তো চলুন আমি সেটাকে লিখি। এটাকে আমি একটু সাইজটা বাড়ালাম, ধরুন আটচল্লিশ দিলাম, এটা রেড কালার করলাম, এটা আমি মাঝখানে দিলাম, ঠিক আছে। এই ডেটাটাকে আমি ধরুন মাঝখানে রাখবো, তো আমি এটাকে সেন্টারে করলাম, ঠিক আছে। এটাকে আমি বোল্ড করলাম, এটাকেও সাইজ একটু বড় করছি, এগারো রাখলাম, আর এটাকে মাঝখানে রাখলাম। আচ্ছা, এবার এইগুলোকে ঠিক একইভাবে আমি কিন্তু এই নেমগুলোকেও বোল্ড করলাম, আর এগুলোকে এইভাবেই রাখলাম, এগারো সাইজেই রাখলাম। দেখুন এখানে একটা জিনিস শেখার আছে, আপনি যদি এই নেম, সেলস দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ টোটাল এগুলোকে ব্যাকগ্রাউন্ডে একটা কালার দিতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনি এই কালারটিকে সিলেক্ট করবেন না। এখান থেকে যদি আপনি সিলেক্ট করেন তাহলে কিন্তু শুধুমাত্র টেক্সট যেটুকু থাকবে সেটুকুই কিন্তু ব্যাকগ্রাউন্ড হবে, বাকিটা হবে না। আর এটা হচ্ছে আপনার টেক্সটের কালারটা চেঞ্জ হবে, দেখুন টেক্সটের কালারটা চেঞ্জ হবে। কিন্তু আমি ব্যাকগ্রাউন্ড দিতে চাইছি, তো আমি কি করব, এখান থেকে ফিলে যাব, এই যে থিম কালার, এখান থেকে গিয়ে আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড দেবো। ধরুন আমি এখান থেকে এটা দিলাম ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। আচ্ছা, ঠিক একইভাবে এখান থেকে ধরুন এই নেমগুলোকে সিলেক্ট করলাম, এখান থেকেও আমি ব্যাকগ্রাউন্ড দেবো, তাহলে থিমে যাব, এখান থেকে ধরুন আমি এইটা দিতে চাইছি, এটা দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার এখান থেকে আপনি যদি এই কলামগুলোকে একটু অ্যাডজাস্ট করতে চান, তো আপনি এখান থেকে সেলগুলোকে সিলেক্ট করবেন, এইভাবে সিলেক্ট করলেন, রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করার পর অটো ফিট এটাতে ক্লিক করবেন, অটো ফিট, এখান থেকে auto fit to contents, auto fit to window, auto fit fixed column width, এটা কিন্তু আপনি করতে পারেন। তো আমি এখান থেকে অটো ফিট টু কন্টেন্টস এটাতে ক্লিক করলাম, দেখুন অটো ফিট, এটাকে আমি একটু বাড়িয়ে দিই, দেখুন পুরোটাই কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপর এই ডেটাগুলোকে মাঝখানে রাখবো, এই যে এই অঙ্ক মানে যেগুলোকে সেল করা হয়েছে এই ডেটাগুলোকে আমি মাঝখানে রাখবো। তো এটাকে আমি সেন্টারে ক্লিক করলাম, এটাকে আমি বোল্ড করে দিলাম। আচ্ছা, একইভাবে এই টোটাল এই সেলগুলোকে আমি চাইছি একটু থিমটা অন্যরকম দিতে, আমি এখান থেকে থিমটা দিয়ে দিলাম, ধরুন জাস্ট এই থিমটা দিয়ে দিলাম। আর এখান থেকে এই যে টোটাল এই থিমটা আমি অন্য কিছু দিতে চাইছি, তো এটাকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করে এটাকেও থিমটাকে আমি চেঞ্জ করে ধরে দিয়ে দিলাম, ঠিক আছে। বেশ, এখান থেকে পুরো কিন্তু টেবিলটা আমার রেডি হয়ে গেছে। এরপরে আমরা এগুলোকে যোগ করব, টোটালটা বের করব। তার জন্য আমি যেখানে টোটালটা বের করব সেখানে কারসারটি রাখবো, রাখার পর আমি লেআউটে চলে আসবো। লেআউটে আসার পর এখান থেকে ফর্মুলা এটাতে ইউজ করে এই ধরনের উইন্ডো চলে আসবে। এখান থেকে জাস্ট এই উইন্ডোটা আসার পর আমি এখান থেকে ওকে করে দেবো। দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু টোটালটা চলে এলো। একইভাবে আমি আবার এটাতে ক্লিক করে ফর্মুলাতে ক্লিক করে ওকে করছি, একইভাবে এটাতেও ক্লিক করে ফর্মুলাতে ক্লিক করে ওকে করছি, একইভাবে এটাতেও ক্লিক করে ফর্মুলাতে ক্লিক করে ওকে করছি। তাহলে এখান থেকে টোটালটা বেরিয়ে গেল। কারসারটি রাখলাম, ফর্মুলাতে গেলাম, এখান থেকে ওকে করলাম। দেখুন টোটালটা বেরিয়ে গেল যে আয়ুষ সাহা এই একুশ বাইশ তেইশ চব্বিশ মিলিয়ে টোটাল তেইশ হাজার দু লাখ ছত্রিশ হাজার টাকা সেল করেছে। ঠিক একইভাবে মলয় দাস কত সেল করেছে এই কটা সাল মিলিয়ে, সেখানে আমি বের করার জন্য টোটাল এখানে কারসারটি রাখবো, ফর্মুলাতে গিয়ে ওকে করব। এইভাবে কিন্তু আমরা এখান থেকে টেবিল ক্রিয়েট করতে পারি খুব সুন্দরভাবে, যেটা আমরা এক্সেলে করি ওয়ার্ডেও কিন্তু এইভাবে আমরা করতে পারি। তবে এখান থেকে বড় কোনো হিসাব নিকাশ করতে গেলে আপনাকে এক্সেলে টেবিল ক্রিয়েট করে করাটাই ভালো, ওয়ার্ডে কিন্তু বড় হিসাব নিকাশ খুব একটা চট করে হয় না তাড়াতাড়ি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে কম্পিউটার এক্সপার্ট হতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন মন দিয়ে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আজ তাহলে এইটুকুই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।